আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে কি আমার ছুটির দিন, তাই ভাবলাম যে আমি রোজ সকাল ভোরবেলা কি কি খাবার খাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম আছে। এটা হচ্ছে গিয়ে কিশমিশ ভিজানো পানি, এটা হচ্ছে গিয়ে চিয়া সিড মধু দিয়ে মিক্স করা, আর এটা হচ্ছে গিয়ে ডাবের পানি, এখানে আছে কোয়েলের ডিম, খেজুর আর হচ্ছে কাঠবাদাম। ইন্ডিয়ান কাঠবাদাম দেখতে প্রায় মানে কোয়েলের ডিমের মতনই লাগতেছে। এই তো আমি সর্বপ্রথম হচ্ছে গিয়ে কিশমিশের পানিটা খাই, দেন হচ্ছে গিয়ে চিয়া সিড খাই, তারপর হচ্ছে গিয়ে ডাবের পানি খাই। আসলে সকালবেলা আমার রুটিনে এগুলাই থাকে। ভোরবেলা উঠে আমি অফিস যাওয়ার আগে এগুলা খাই, খেজুর, বাদাম, ডিম। ডিম সবসময় খাই না, কারণ আমার হচ্ছে গিয়ে আবার পালসের সমস্যা আছে। তো দেখা যাচ্ছে হঠাৎ করে পালস রেট বেড়ে গেলে আবার ঝামেলা। তাই হচ্ছে গিয়ে ডিম হচ্ছে গিয়ে অপশনাল, যখন মন চায় তখন, আর না চাইলে নাই। বাট কিশমিশের পানি এবং চিয়া সিড পানি এবং ডাবের পানি এটা আমার রেগুলার দরকার, খেজুর, বাদাম। যাই হোক, তো কিশমিশের পানি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে যাদের ক্যালসিয়ামের অভাব আছে বা সৌন্দর্য বৃদ্ধি করে, চিয়া সিড আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, ওজন কমায়। আর ডাবের পানির উপকারিতার কথা তো আর বলার মতন কিছুই নাই। খেজুরও সেম জিনিস, বাদাম। কিন্তু বাদাম এখানে আমি 5 পিস নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে বাদাম আবার বেশি খাইলে গ্যাসের প্রবলেম করতে পারে, এটার জন্য এই হলো গিয়ে সমস্যা। যারা কি বলবো, যারা নিজেকে এই করতে চান, মানে সুস্থ রাখতে চান, তাহলে আমি সবাইকে পরামর্শ দেব রেগুলার এই খাবারগুলা খাবারের তালিকায় রাখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।